নতুন সূচনার পথে বাংলাদেশ। দীর্ঘ ১.৫ বছর পর বাংলাদেশের জনগণ পাচ্ছে নির্বাচিত সরকার। ২/৩ বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে বিএনপি। জাতীয় নির্বাচনে বিএনপির বিপুল সাফল্যের পর প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করছেন তারেক রহমান। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। তবে প্রধানমন্ত্রী পূর্ব নির্ধারিত কর্মসূচির কারণে বাংলাদেশ যেতে না পারলেও ভারতের তরফে প্রতিনিধি উপস্থিত থাকবেন শপথ গ্রহণ অনুষ্ঠানে। তবে এসবের মাঝে নয়াদিল্লি চাইছে ব্যবধানে শপথ নেওয়ার কিছুদিনের মধ্যেই ভারত সফরে আসুক বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী তারেক। এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণপত্র নিয়ে ঢাকা যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। মঙ্গলবার তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন লোকসভার স্পিকার ওম বিড়লা। নয়াদিল্লির তরফে ঢাকাকে জানানো হয়েছে, ওই সফরের স্পিকারের সঙ্গী হবেন ভারতের বিদেশ সচিব মিশ্রিও। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারত যে দ্রুত সম্পর্ক গড়ে তুলতে চায়, ইতিমধ্যে নয়াদিল্লির তরফে তা নিয়ে সম্পূর্ণ বার্তা দিয়েছে সাউথ ব্লক। তারেক বিএনপির চেয়ারম্যান হওয়ার পর প্রধানমন্ত্রী মোদী তাকে শুভেচ্ছা বার্তা পাঠানোর পাশাপাশি ফোনে অভিনন্দনও জানিয়েছেন। তার আগে বিএনপির চেয়ারপারসন তথা বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অন্তিম যাত্রায় অংশ নেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার ফোনে কথা বলার সময় তারেক রহমানকে শপথ নেওয়ার পর ভারত সফরে আসতে মৌখিকভাবে আমন্ত্রণ জানিয়ে রাখেন প্রধানমন্ত্রী। তারেককে ফোন করে শুভেচ্ছা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। তিনিও তারেক রহমানকে ইসলামাবাদে সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ফলে কূটনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পর তারেক রহমান বেজিং, ইসলামাবাদ নাকি নিকট প্রতিবেশী ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রথম পা রাখবেন। সূত্র বলছে, গত ১৮ মাসে অন্তর্বর্তী সরকারের সময় ভারত বাংলাদেশ সম্পর্ক যেভাবে তলানিতে গিয়ে ঠেকেছে, নয়াদিল্লি তা দ্রুত মেরামত করতে চাইছে। সেই প্রত্যাশা বাস্তবায়িত করতেই প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পরই তারেক রহমান যাতে ভারত সফরে আসেন সে ব্যাপারে আগে ভাগে তৎপর হয়েছে নয়াদিল্লি। যদিও সূত্র বলছে, জটিলতা এড়াতে তারেক রহমান মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশ অথবা আমেরিকার সফরে যেতে পারেন। গত শনিবারের সাংবাদিকদের সঙ্গে বৈঠকে তারেক রহমান তার বিদেশ নীতি সম্পর্কে বারবার বলেছেন, কোনো একটি দেশের সঙ্গে বিশেষ সম্পর্কের পথে পা বাড়াবে না তার সরকার। তারেক স্পষ্ট করেছেন, তার সরকারের বিদেশ নীতির মূল মন্ত্র হবে একটাই, সবার আগে বাংলাদেশ।
We have cleared ourselves regarding the foreign policy, which is the interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By protecting the interest of Bangladesh and the people of Bangladesh, we will decide our foreign policy.
তবে নয়াদিল্লি ভাবছে অন্যভাবে। বিগত কয়েক বছর ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক পরিবর্তিত হয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তিক্ত হয়েছে পরিস্থিতির কারণে। তবে তারেক রহমানের আমলে সেই সম্পর্ক আবারও উন্নত হতে পারে বলেই আশা করছে অনেকে। সেই লক্ষ্যেই নয়াদিল্লি এই পদক্ষেপ করতে পারে, কারণ ঢাকার সঙ্গে ভারতের কৌশলগত সম্পর্ক উপমহাদেশের শান্তি ও সুরক্ষার পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ। উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনের সময়ে যে স্থবিরতা দ্বিপাক্ষিক সম্পর্কে তৈরি হয়েছিল, সেই জট দ্রুত কাটানোই লক্ষ্য।
এবং সেটা তখনই সম্ভব যখন দুই দেশের শীর্ষ পর্যায়ে বৈঠক হবে। আর তারেক রহমান নয়াদিল্লিতে এলে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার শীর্ষ বৈঠক ছাড়াও একাধিক বিষয়ে দুদেশের মধ্যে কথা হতে পারে। তার মধ্যে অন্যতম হল গঙ্গার জল চুক্তির পুনর্নবীকরণ। 1996 সালের 12ই ডিসেম্বর ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা পদ্মা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গঙ্গার জল নিয়ে বাংলাদেশের সঙ্গে 30 বছরের চুক্তি করেছিল কেন্দ্রের এইচডি দেবগৌড়ার যুক্তফ্রন্ট সরকার। তখন ঢাকায় শেখ হাসিনা সরকার ছিল। 30 বছর আগে স্বাক্ষরিত ওই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে 2026-এ। ইতিমধ্যে দুই দেশের অফিসার ও ইঞ্জিনিয়ার পর্যায়ে আলাপ আলোচনা অনেক দূর গড়িয়েছে। কূটনৈতিক মহল মনে করছে, গঙ্গা চুক্তির পুনর্নবীকরণ দিয়ে দু দেশের মধ্যে সুসম্পর্কের শুভ সূচনা হতে পারে। Bureau report, Samay Kolkata.